নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো প্রথমেই যে আপডেটটা তোমাদেরকে দেবো সেটা হচ্ছে আজকে উড়িষ্যার সাথে মোহনবাগানের যে ম্যাচ রয়েছে সেই ম্যাচের ফ্রি লাইভ লিঙ্ক কিন্তু শেয়ার করা হবে। সেই কারণে অবশ্যই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এবং সবথেকে বড় কথা, এর আগেই দেখো কিছুক্ষণ আগেই আমি একটা ভিডিও আপলোড করেছি যেখানে কিন্তু লাইভ তোমরা কিভাবে দেখবে পুরোপুরি একদম ক্লিয়ারলি বলা আছে, যে এনএস প্লেয়ার ডাউনলোড করতে হবে সবটাই সেখানে বোঝানো আছে। তো সেই কারণে অবশ্যই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং আগের যে ভিডিওটা দেওয়া আছে সেই ভিডিওটা অবশ্যই সকলে গিয়ে একবার ভিজিট করে এসো, যাতে তোমরা সহজেই বুঝতে পারো। এছাড়া বন্ধুরা তোমরা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা ফলো করে দাও। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেখো পিন কমেন্ট বা ডেসক্রিপশান বক্স কোথাও না কোথাও দেওয়া আছে, অবশ্যই ফলো করে দিও। তো এরপরের যে আপডেটটা দেবো সেটা হলো, তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে দাদা ম্যাচ ডের দিন টিকিট রিডিম করা যায় কিনা, মানে অনলাইনে কাটা টিকিট রিডিম করা যায় কিনা। তো এটা নিয়ে কিন্তু একটা বড় সুখবর বেরিয়ে এসেছে, যেটা হচ্ছে আজকে তেইশ তারিখ, আজকে মোহনবাগানের সাথে উড়িষ্যার ম্যাচ রয়েছে এবং সেই ম্যাচের আগে যারা অফলাইনে টিকিট এখনও তোমরা কাটতে চাও তারা কিন্তু মোহনবাগান ক্লাব গ্রাউন্ডে চলে যাও। সেখানে সকাল সাড়ে এগারোটা থেকে বিকেল পাঁচটা অবধি তোমরা কিন্তু অফলাইনে টিকিট পেয়ে যাবে। এবার শুধু মোহনবাগান ক্লাব গ্রাউন্ড থেকে নয়, তোমরা কিন্তু অন্য একটি জায়গা থেকেও পাবে, সেইটার ঠিকানা আমি তোমাদেরকে বলে দিই। যারা অনলাইনে টিকিট রিডিম এখনও করোনি, আজকেই করবে ভাবছো, এবং অফলাইনে টিকিট যারা মোহনবাগান ক্লাব থেকে কাটতে যেতে পারবে না তারা কোথায় পাবে, তো তোমাদেরকে বলে দিই। তো আপনজন ক্লাব বেলেঘাটা, এখানেই কিন্তু অ্যাড্রেস দিয়েছে মোহনবাগানের সোশ্যাল মিডিয়া টিম। তো এখানে কিন্তু তারা উল্লেখ করেছে যে এখানে কিন্তু তোমরা অনলাইনের যে টিকিট সেটা রিডিম করতে পারবে এবং অফলাইনের টিকিট কিন্তু তোমরা পেয়ে যাবে এখানে। তো আজকে সকাল এগারোটা থেকে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে আজকে মোহনবাগানের সাথে যে ম্যাচ রয়েছে উড়িষ্যা, সেটা একটা নর্মাল ম্যাচ নয়, এটা হচ্ছে লিগ শিল্ড ডিসাইডার ম্যাচ। এই ম্যাচে মোহনবাগান জিতে গেলেই মোহনবাগান কিন্তু লিগ শিল্ড পেয়ে যাবে, আর যদি ড্র করে তাহলে কিন্তু আরও মোহনবাগানকে অপেক্ষা করতে হবে। এই হচ্ছে ব্যাপার, পরবর্তী ম্যাচগুলো জিততেই হবে। মানে টোটাল কথা মোহনবাগানের হাতে আর তিনটে ম্যাচ রয়েছে, তিনটে ম্যাচ থেকে তিন পয়েন্ট পেতে হবে। তিন পয়েন্ট বাহান্ন পয়েন্ট পেয়ে গেলেই মোহনবাগান কিন্তু লিগ শিল্ড পেয়ে যাবে। এবং সবথেকে ভালো জিনিস যেটা হবে, আজকে উড়িষ্যাকে হারিয়ে দিয়ে জিতে গেলেই কিন্তু মোহনবাগান লিগ শিল্ড চ্যাম্পিয়ন। এবার ব্যাপার হচ্ছে এই ম্যাচের আগে বড় খবর, মানে বড় আর কি বার্তা দিলেন আর কি জেমি ম্যাকলারেন, মোহনবাগানের তারকা বিদেশি। তিনি বলেছেন যে গতকালকে প্রেস কনফারেন্সে যে মুহূর্তে আমি বিমানবন্দরে পা রাখি বুঝে গিয়েছিলাম সঠিক জায়গায় এসেছি, এই রকম অভ্যর্থনা আমি আগে কোথাও পাইনি। কোচ আমার ওপর আস্থা রাখেন, সবসময় বলতাম মরশুমের মাঝে নয় শেষে একজন প্লেয়ারের মূল্যায়ন করা উচিত। প্রথম দিন থেকেই বুঝে গিয়েছিলাম ভাগ্য আমাকে এখানে নিয়ে এসেছে। তবে আমি মোহনবাগানে যোগ দেওয়ার পর পর কিছুটা চাপে ছিলাম, আমার এটা লোকানোর কিছুই নেই, কারণ আমি জানতাম আমার ওপর সমর্থকদের প্রচুর প্রত্যাশা রয়েছে, কারণ এর আগে অস্ট্রেলিয়ানরা এখানে এসে সফল হয়েছে, আমি তাই ফ্লপ হতে চাইনি। মরশুমের শুরুতে চোট পাওয়ার পর একটু সমস্যায় ছিলাম, কিন্তু সেটা পেরিয়ে এসেছি। কিন্তু কলকাতার মানুষরা আমাকে সমর্থন করেছে, খারাপ সময় আমার পাশে থেকেছে, জানতাম পরিশ্রম করলে তার ফল পাবই। এটা কিন্তু বড় বার্তা একটা জেমি ম্যাকলারেন দিয়েছেন গতকাল প্রেস কনফারেন্সে।
এছাড়া দুদিন আগে জেমি ম্যাকলারেন তার সোশ্যাল মিডিয়ায় মানে ইনস্টাগ্রামের স্টোরিতে তিনি কিন্তু দিয়েছিলেন ওয়ান মোর স্টেপ, এটা কিন্তু তিনি দিয়েছিলেন। তো আর একটা স্টেপই বাকি, সেই স্টেপটা কিন্তু আজকেই হতে পারে যে মোহনবাগান আজকে জয়লাভ করলে তিনটে পয়েন্ট পেলেই কিন্তু শুধু তিনটে পয়েন্টই ঘরে তুলবে না, ঘরে তুলবে লিগ শিল্ড, আরও একবার লিগ শিল্ড তারা কিন্তু ডিফেন্ড করে নেবে। এই হচ্ছে ব্যাপার। তো এবার দেখা যাক কী হয়। তো এর পরবর্তী আপডেটে যাওয়ার আগে অবশ্যই তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশন অনেক বাড়ে, সেই কারণে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। তো এই হচ্ছে ব্যাপার। তো এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে আহমেদ জহুর ব্যাপারটা তোমরা সকলেই শুনেছো। আহমেদ জহু হঠাৎ করে দল ছেড়ে চলে গেছেন। তো ব্যাপারটা হচ্ছে এইরকম হতে পারে যে আহমেদ জহু কেন দল ছেড়েছেন এইটাও তোমরা অনেকে জিজ্ঞাসা করছো। তো যেখানে কিন্তু উড়িষ্যা জানিয়েছে কোনো রকম ইনফর্ম না করেই, কোনো রকম পারমিশন না নিয়েই তিনি কিন্তু দল ছেড়ে পালিয়ে গেছেন। এই হচ্ছে ব্যাপার। তারা সেটা জানিয়েছে, সোশ্যাল মিডিয়া টিম তারা কিন্তু পরিষ্কারভাবে স্টেটমেন্ট দিয়েছে। তো ব্যাপারটা হচ্ছে আহমেদ জহুর দল ছাড়ার পিছনে কারণ থাকতেই পারে, যেটা হচ্ছে ভেতরে ভেতরে কোনো ঝামেলা, কারণ ইচ্ছা করে প্রচুর রেড কার্ড দেখেছে, উল্টো পাল্টা ট্যাকেল করে, বাজে আচরণ করে, বাজে ব্যবহার করে, এটা কিন্তু খুব খারাপ নিদর্শন একটা। মানে তিনটে রেড কার্ড দেখেছে এই সিজনে, তোমরা ভাবতে পারছো সেকেন্ড ইয়েলো দেখে তিনটে রেড কার্ড দেখেছে। শুধু আহমেদ জহু নয়, এদিকে ইস্ট বেঙ্গলের লালচুননুঙ্গা তারা মানে তিনিও আর কি, দুজনেই আর কি তারা হাতে হাত মিলিয়ে রেড কার্ড দেখেছেন তিনটে করে। সেটা আমি তোমাদেরকে একটা ভিডিওতেও জানিয়েছিলাম, যৌথভাবে রেকর্ড করছে। এই হচ্ছে ব্যাপার। তো আহমেদ জহুর হয়তো এই কারণে কোচের সাথে কোনো সমস্যা থাকতেই পারে যে তুমি বেকার বেকার কেন দলকে সাফার করাচ্ছ, এই হচ্ছে ব্যাপার। হয়তো ভেতরে ভেতরে এরকম কিছু ছিল, সেই কারণে কিন্তু দল ছেড়ে দিয়েছে। তো আহমেদ জহু যতই ভালো প্লেয়ার হোক না কেন তার আচরণ কিন্তু একদমই ভালো নয়। তো এটাই জন্যই কিন্তু প্রবলেম ফেস করতে হয় দলকে, সেই কারণে হতে পারে আহমেদ জহু দল ছেড়ে চলে গেছে। তো এই বিষয়ে তোমাদের কোনো মন্তব্য থাকলে কমেন্ট করে জানিও। তো এবার তোমাদেরকে জানাবো প্লেয়িং ইলেভেন কেমন হতে পারে দুই দলের। তো মোহনবাগান ফোর ফোর টু বা ফোর ফোর ওয়ান ওয়ান ফরমেশনে দল নামাতে পারে। ফোর ফোর টু ফরমেশনটা নিয়ে আগে আলোচনা করি। গোলকিপার বিশাল, চারজন ডিফেন্ডার রাইট ব্যাকে আশিস, লেফট ব্যাকে শুভাশিস, সেন্টার ব্যাকে আলবার্টো আর টম, চারজন মিডফিল্ডার রাইট উইংয়ে মনভীর, লেফট উইংয়ে লিস্টন, সেন্টার মিডফিল্ডে আপুইয়া এবং থাপা বা দীপক টাংরি, দুজন ফরওয়ার্ডস জেমি ম্যাকলারেন ও জেসন কামিন্স। আর এইদিকে যদি ফোর ফোর ওয়ান ওয়ান ফরমেশনে দল নামায় তাহলে কিন্তু এই যে গোলকিপার, চারজন ডিফেন্ডার, চারজন মিডফিল্ডার সবই সেম থাকবে, শুধুমাত্র একজন অ্যাটাকিং মিডিও থাকবে যেখানে গ্রেগ স্টুয়ার্ট আর একজন ফরওয়ার্ডস হচ্ছে জেমি ম্যাকলারেন। এইরকমই কিন্তু হবে। জেসন কামিন্সকে বসতে হবে। জেসন যদি খেলে ফোর ফোর টু আর জেসনকে বসিয়ে যদি গ্রেগ স্টুয়ার্টকে খেলায় তাহলে কিন্তু ফোর ফোর ওয়ান ওয়ান এইরকম ফরমেশন হবে। আর এদিকে Orissa four two three one ফরমেশনে দল নামাবে। গোলকিপার অমরিন্দর, চারজন ডিফেন্ডার রাইট ব্যাকে অময়, লেফট ব্যাকে জেরি, সেন্টার ব্যাকে ডেলগাডো এবং থইবা, দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার পুইটে আর রোহিত, তিনজন অ্যাটাকিং মিডফিল্ডার রাইট উইংয়ে রাহুল, লেফট উইংয়ে ইসাক বা রহিম, সেন্টার অ্যাটাকিং মিডফিল্ডে হুগো, একজন ফরওয়ার্ডস দিয়েগো মরিসিও। তো এইরকম কিন্তু হতে পারে। তো তোমাদের মতে দুই দলের বেস্ট প্লেয়িং ইলেভেন কেমন হতে পারে অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।